কথায় আছে মানুষ চাইলেই সব কিছু পারে, সেটা এখন নিজেকে দিয়ে বুঝতে পারছি। সত্যি মানে কখনো ভাবিনি যে সকাল 5টার সময়ও ঘুম থেকে উঠতে পারবো। মানে একটা সময় ছিল ঘুম খুবই প্রিয়, কিন্তু এখন মানে পরিস্থিতির চাপে সব কিছুই শিখে গেছি। মানুষ সবই পারে, চেষ্টা করলে সবই করতে পারে। এখন 5টার সময় ঘুম থেকে উঠেও হাঁটতে যাচ্ছি। তো এই দিন আমার যা বলছিলো চলো দিদিভাই একটু ঘুরে আসি। তো বিকেলবেলাটা আমরা দুজনে মিলে একটু বেরিয়ে পড়লাম হাঁটতে।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই দেখো আজকে কি সুন্দর একটা জায়গাতে মানে আমরা হাঁটতে বেরিয়েছি, আমি আর আমার যা মিলে। এই দেখো কত সুন্দর, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে বিকেল বেলাটা, দারুণ লাগছে, দারুণ। তোমরা যারা যারা আসোনি তারা তারা একবার এসে ঘুরে যাবে এখানে ফুলবাড়ি ক্যানেলে। দেখো কি সুন্দর ক্যানেলে জল, এত সুন্দর লাগছে জায়গাটা, ওয়েদারটা আজকে এত সুন্দর, খুব ভালো লাগছে। আমরা হাঁটতে বেরিয়েছি দুজনে মিলে। সকালবেলা আমি হাঁটতে বেরোই, আমি বিকেলবেলা বেরোই না। আজকে অনেকদিন পর হাঁটতে বেরোলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে 5টার সময় আমি হাঁটতে যাই, এসে সৃজাকে রেডি করাই, করিয়ে তারপর হচ্ছে স্কুলে পাঠাই। তো ওই দিন আবার আমার যা বলছে চলো দিদিভাই একটু ঘুরে আসে। তো এটা দেখতে পেলে গেট, আমাদের মানে বাড়ি থেকে বেশি দূরে না, 3 কিলোমিটার রাস্তা আমরা হেঁটেই গিয়েছিলাম। এটা হচ্ছে ফুলবাড়ি ব্যারেজ। অনেকেই হয়তো এসেছো বা অনেকে আসোনি। তো আমরা হচ্ছে গেলাম, আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, ওখানটায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তারপরে ওখান থেকে এবার আমাদেরকে ব্যাক করার মানে বাড়ি ফেরার পালা। এটা হচ্ছে ড্রিমল্যান্ড পার্ক, অনেকেই হয়তো এসেছো। আমাদের ফুলবাড়িতে হচ্ছে ড্রিমল্যান্ড পার্ক আছে, আর আমাদের বাড়িটা রাঙাপানিতে। তো এখন বাড়ি যাব, সন্ধ্যা লেগে যাচ্ছে, সৃজাকে আবার গিয়ে পড়াতে হবে।
আমরা হাঁটতে বেরিয়েছিলাম 4:30 5টার সময়, এখন বাজে 6:30, প্রায় সন্ধ্যা লেগে আসছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর খুব মানে কি বলবো, দৌড়ে দৌড়ে যাচ্ছি অনেকটা দূর, মোটামুটি 4 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে গেছিলাম হাঁটতে, পুরো ঘেমে গেছি। তো এই ছিল আজকে মিনি ভ্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যারা যারা নতুন আছে, যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।